আলহামদুলিল্লাহ, 33 বছর পর ভারতে আবার নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ। ভারতের মুসলমানদের বাবরি মসজিদ ভারতের মুশরিকেরা ভেঙে ফেলেছিল, সেই মসজিদ 33 বছর পর আবার নির্মাণ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই মসজিদে খরচ ধরা হয়েছে 300 কোটি টাকা। গতকালকে দেখলাম এক ব্যক্তি 80 কোটি টাকা দেওয়ার ওয়াদা করেছে আলহামদুলিল্লাহ। ধর্মপ্রাণ মুসলমানেরা শত শত মাইল দূর থেকে আপনারা দেখেছেন যে দুটো ইট, পাঁচটা ইট বহন করে তারা আনতেছে। তাদের মনের ভিতরে কত আশা আকাঙ্ক্ষা এই মসজিদ নির্মাণের ব্যাপারে। এই বাবরি মসজিদ ভাঙার জন্য সর্বপ্রথম যে মিনারের উপরে উঠছিল বলবীর সিং তার নাম, সে পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং অনুতপ্ত হয় এবং সে 100টি মসজিদ মেরামত করেছে তার জীবনে। তো আল্লাহ কার দিয়ে কী করায় এটা আল্লাহ পাকই ভালো জানেন। আমাদের কথা হলো, এই নতুন যে বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে, যেটা 300 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, ভবিষ্যতে যদি ভারতের মুশরিকেরা এই আকাটারা যদি আমাদের এই মসজিদ ভাঙার কোনো পায়তারা করে, তাহলে বর্ডার খুলে দেওয়া হবে এবং বাংলাদেশের সমস্ত মানুষেরা এই বাবরি মসজিদ রক্ষার জন্য এগিয়ে যাবে অবশ্যই ইনশাআল্লাহ। আমরা এই মসজিদের প্রতি ভালোবাসা রাখব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করবে, জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটি ঘর নির্মাণ করবে। যদি আমরা একটা ইট দিয়ে, একটা কোনো কিছু দিয়ে শরিক হতে পারি, তাহলে জান্নাতে একটি অংশ আমাদের নামে বরাদ্দ হবে। এই জন্য আমরা তার বাবরি মসজিদে যেতে পারছি না সহযোগিতা করতে। আমরা দোয়া করি আমাদের দেশে যখন কোনো মসজিদ নির্মাণ হবে, তখন সেই মসজিদে রড দিয়ে, সিমেন্ট দিয়ে, ইট দিয়ে আমরা সহযোগিতা করব, তাহলে জান্নাতে একটি অংশ আমাদের বরাদ্দ হবে ইনশাআল্লাহ। বাবরি মসজিদ নির্মাণ হোক, আমরা সেই দোয়া করি, প্রত্যাশা করি। আল্লাহ পাক এই মসজিদকে হেদায়েতের কেন্দ্রবিন্দু বানাক। আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদের সাথে অন্তর ঝুলে রাখবার তৌফিক দান করুন, আমিন।